সংসার চালাতে বিড়ি বাঁধে মা, মাকে হাতে হাতে সাহায্য করে মেয়ে। মায়ের সঙ্গে বিড়ি বাঁধার কাজ করেই উচ্চ মাধ্যমিকে তাক লাগিয়ে দিয়েছে কুলতলির পল্লবী মণ্ডল। জামতলা ভগবানচন্দ্র স্কুলের ছাত্রী উচ্চ মাধ্যমিকে চারশো বিয়াল্লিশ নম্বর পেয়ে মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। এই সাফল্যে পরিবারের সকলেই খুব খুশি। এই সাফল্যের পিছনে রয়েছে অক্লান্ত পরিশ্রম, অদম্য জেদ। ছোট থেকেই পল্লবী খুব জেদি, পড়াশোনার ক্ষেত্রে তার কোনো আপোষ নেই। পল্লবী বলেন, বাবা মায়ের একমাত্র সন্তান সে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করা তাই দায়িত্ব। সংসারের হাল ধরতে হবে তাকে। বাবা একটা বেসরকারি কোম্পানিতে কাজ করেন, মা বাড়িতে বিড়ি বাঁধেন। পড়ার ফাঁকে মায়ের বিড়ি বাঁধার কাজও করেন পল্লবী। আর্থিক অনটনের জন্য সাবজেক্টের উপর টিউশন নিতে পারেননি, তবে কোচিং সেন্টারে পড়েই সাফল্য পাওয়া যায় সেটা প্রমাণ করেছে পল্লবী। নিজের সঙ্গে লড়াই করে সাফল্য পাওয়া যায়। পড়ায় কোনো নির্দিষ্ট সময় মনে নেই, সুযোগ পেলেই পড়তে হবে। পল্লবীর বাবা বুদ্ধিশ্বর মণ্ডল বলেন, মেয়ের বই কিনতে কোম্পানি থেকে লোন নিয়েছে। পড়ায় ভালো রেজাল্ট করলে বই দেওয়া হবে বলে মেয়ে খুব মন দিয়ে পড়াশোনা করছে। বই পেয়েছে। আগামী দিনে মেয়ে নার্সিং পড়তে চায়। আমি চেষ্টা করব লোন নিয়ে হলেও মেয়ের বই কিনে দেওয়ার। আমি চাই ও চাক ও পড়ুক।
কারা?
আমি তো সবার প্রথম বলবো আমার বাবা মা, কারণ সত্যি কথা বলতে কি, আমার মা হচ্ছে, আমি পড়তাম, আমার মা আমার কোনো দিন কাজের জন্য বলতো না, আমি পড়তাম কোনো দিন বলতো না যে তুই এই কাজটা কর, এই কাজটা কর। সব সময় খাওয়া দাওয়া সব সময় মুখের ধারে দিয়ে দিত, বলতো যে খা, পড়। আর বাবাও তো বাইরে থাকে, বাবা ফোন করে আমার সব সময় বলে দিত যে দেখ পড়, কিছু তো একটা করতে হবে, পড়, পড়াশোনা কর। আমার যেহেতু কোনো ভাই নেই, এবারে আমি আমার মধ্যে একটা জেদ আছে যে আমার কিছু করতে হবে, পড়তে হবে, কিছু একটা ভবিষ্যতে করতে হবে, আমি সেইভাবে পড়াশোনা করি।
আহ, আমার দিকে তাকিয়ে পড়াশোনা করতে গেলে তো অনেকে এক্সট্রা টিউশন, এক্সট্রা প্রত্যেকটা সাবজেক্টের উপর মাস্টারমশাই নেয়।
হুম হুম।
তোমার সেক্ষেত্রে কি সেই তোমার বাবা মা দিতে পেরেছিল?
এবারে বাবা মা দিতে পারে, আমি এটা জানতাম যে আমি যেখানে ভালোভাবে পড়বো আমার সেখানে হয়ে যাবে।
হুম।
আমি সেই জন্যে আড়াইশো টাকা দিয়েও যে কোচিংয়ে আমি পড়তাম, সে কোচিংয়ের মাস্টারমশাইরাও খুব ভালো ছিলেন, ওরা যে টাকা দিতেন আমি সে তারপরে এবার আমি ঠিকঠাকভাবে পড়ে নিয়েছিলাম বলে আমার এক্সট্রা কোনো মাস্টারও লাগেনি, আমি ওইভাবে পড়ে আমার হয়ে গেছে।
হুম। আর স্কুলের মাস্টারমশাইরা?
হ্যাঁ, স্কুলের মাস্টারমশাইরা ওনারা পড়াতেন, এবার আমি মানে পাঠশালায় তো পড়তাম, এবারে যেটুকু আরও ডাউট থাকতো আমি স্কুলে জিজ্ঞাসা করতাম, বলে দিত স্যার ম্যামেরা।
স্কুলের সব থেকে বেস্ট টিচার তোমার কে মনে হয়? সবাই নাকি কোনো একজন স্পেশাল টিচার?
না না, এবারে আমি তো স্কুল বলতে যখন নাইনে ভর্তি হয়েছিলাম তখন তো লকডাউনের সময় ছিল, আমার স্কুলে আমি তেমনভাবে যেয়েও উঠতে পারিনি। এবারে সব মাস্টারমশাইদের সাথে আমার তেমন কোনো সম্পর্ক নেই, তবুও মোটামুটি ইংরাজি স্যার আছেন, গৌরহরি স্যার রয়েছেন, তারপরে আর যেসব স্যার ম্যামেরা ওনারা সবাই ভালো ছিলেন। কিছু কিছু স্যার ম্যামদের সাথে আমার ইয়ে ছিল, কথাবার্তা হতো। আর দর্শন স্যার ছিলেন, জাহাঙ্গীর স্যার, ওনার সাথে আমার খুব মানে উনি আমাকে সাহায্য করতেন, জিজ্ঞাসা করতেন যে পড় পল্লবী, তুই ভালোভাবে পড়, কিছু করবি, ভালো স্কুল থেকে ভালো রেজাল্ট কর, এরকম বলতেন।
তা আগামী দিনে কি সব কি মানে নিজেকে কি তৈরি করার ইচ্ছা?
আগামী দিনে তো আমার আমার একটা ইচ্ছে যে আমি নিজের পায়ে দাঁড়াবো, যেহেতু আমি একজন মেয়ে, আমি চাই যে আমি স্বাবলম্বী হতে চাই। এবারে সেটা আমার নার্স হওয়ার ইচ্ছা রয়েছে, এবারে বাবা মার তো আর্থিক সমস্যা, এবারে তাই আমি ঠিক করেছি যে মানে আমি সরকারিভাবে ভালোভাবে পড়বো, একটা টিউশন নেবো, নিয়ে এবারে পড়ে টড়ে যদি হয় সরকারিভাবে পরীক্ষা দেবো, সুযোগ তো থাকবে বছর বছর পড়বো, পড়ে পড়ে যদি হয় সরকারিভাবে করবো আমি।
মানে নার্সিং কমপ্লিট করো।
হ্যাঁ, নার্সিং পড়তে চাই।
তোমার পুরো নামটা কি? কত
আমার নাম পল্লবী মণ্ডল।
তুমি কত নাম্বার পেয়েছো?
আমি চারশো বিয়াল্লিশ পেয়েছি পাঁচশোর ভিতর।
কতর মধ্যে? এই এই আ, ফ- এই যে নম্বরটা আসছে, এটা কি তুমি এক্সপেক্ট করেছিলে?
এক্সপেক্ট বলতে আমি, হ্যাঁ, আমার ধারণা ছিল যে আমি পাবো, কিন্তু ফার্স্ট হয়ে যাবো এটা আমি ভাবিনি।
আর উম, দরজার পিছনে একটা কয়েকটা লেখা আছে, মানে এ এর মূল রহস্য কি?
হ্যাঁ,
এটা কি নিজের থেকে?
এটার মূল্য ছিল, হ্যাঁ, এটা আমি নিজে থেকেই লিখেছি। আমার সবসময় মনে হতো যে আমি ঘুম থেকে উঠে আমি ওই লেখাটা আমার চোখে পড়বে, পড়ার পর আমার ভিতর থেকে একটা শক্তি কাজ করবে যে আমার পড়তে হবে, সেই জন্যই আমি ওই লেখাটা লিখে রেখেছি।
কি লিখেছে ওটা?
আমি ওটা নিয়ে লিখেছি যে আমি একটা মেয়ে, আমি আজকে ভেঙে পড়লে আমার কালকে উঠে দাঁড়াতে হবে। একবার হয়তো আমি অসফল হতেই পারি, কিন্তু পরে তো আমি দুদিন বাদে সফল হবোই। আমি সেটা এই ব্যাপারেই লিখে রেখেছিলাম। আর কোন কোন সময় কোন কোন বিষয় পড়বো, কত সময় দেবো কোন বিষয়ের পিছনে, সেটাই লিখেছি।
কতক্ষণ পড়তো, কিভাবে পড়তো, আর আপনারা কিভাবে সাহায্য করতেন ওকে?
ও পড়াশোনা ভালো করতে সবসময় করার ইচ্ছা খুব ওর, পড়াশোনা করে সবসময়।
হুম,
ও পড়াশোনা নিয়ে ওর কোনো দিন কোনো কিছু বলতে নেই। অনেক রাত জেগে পড়াশোনা করেছে, তারপর রাতে রাতেও ঠিকঠাক মতো খেত না, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো। তারপর
বলো। আরো উম, আপনার কাজেও সাহায্য করতো তো?
হ্যাঁ, আমার কাজে একটু সাহায্য করেছে, করতো।
কিভাবে আপনাকে সাহায্য করে?
স্কুল থেকে আসতো, এসে পড়া পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু আমার হাতের কাজ করে দিত।
এটা কি সংসারের কাজ না এই বিড়ি বাঁধার কাজও একটু?
না, এই বিড়ি বাঁধার কাজ করে দিত।
আচ্ছা, তা ওর কোনো পড়াশোনার কোনো সমস্যা, কোনো কিছু এমন ইয়ে?
না না, পড়াশোনার কোনো সমস্যা নেই। পড়াশোনা নিয়ে ও খুব সবসময় আগ্রহ, পড়াশোনা করার খুব ভালো, পড়াশোনা করতে ভালোবাসে। আমরা বললেও পড়াশোনা করার কোনো সময় ও যে মানা করলে যে পড়াশোনা করবে না তা নয়, সারাক্ষণ পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো। যে আমি রাত্রেবেলাও সবসময় বলতাম যে রাত্রেবেলা অত রাত জেগে পড়াশোনা করিস না মা, ঠিকঠাক শরীর ঠিকঠাক থাকবে না। ওর ঠিক উঠে ঠিক রাত্রিবেলাও ঠিক টাইমে টাইমে পড়াশোনা পড়তো, খেতে টেতে চাইতো না।
হুম। মেয়ে আগামী দিনে কি হবে বলছে?
নার্সের নার্সের কাজ কাজ করার জন্য ও একটু মানে ব্যস্ত, ওরা ওর জন্য একটু ও ওই নিয়ে পড়াশোনা করবে বলছে।
তা আপনাদের যে আর্থিক অবস্থা পড়তে পারবে, পড়াতে পারবেন?
না, পারবো না বলছি তো, তার জন্য তো বেসরকারিভাবে, সরকারিভাবে ও পড়াশোনা করছে, করবে বলে এগোচ্ছে।
কি নাম আপনার?
টুকটুকি মণ্ডল।